আজকে চৌঠা জুলাই দুই হাজার চব্বিশ সাল, ব্রিটেনের সাধারণ নির্বাচন। আজকে টাইমসে এখানে দিয়েছে যে রেজাল্ট বা আজকে রাত্রে কীভাবে ঘটনাগুলো আস্তে আস্তে আহ, পাওয়া যাবে, রেজাল্ট পাওয়া যাবে। আপনাদেরকে সংক্ষিপ্তভাবে কিছু বলার চেষ্টা করব। এটা হচ্ছে কখন আপনারা ইম্পর্টেন্ট নিউজগুলো পাবো। ছয় সপ্তাহ নির্বাচনী প্রচার অভিযান শেষে আজকে যেটা হচ্ছে, দশটার সময় টেলিভিশনগুলোতে এক্সিট পোল দিবে এবং দশটার সময়, এবং তারা বলে দিয়ে দিবে যে কে কো- কোন পার্টি কত সিট পাবে। এবং এটা ভোট গণনার আগেই বিভিন্ন সেন্টারে যখন মানুষ ভোট দিয়ে আসে, তাদেরকে জিজ্ঞাসা করে, তখন তারা বলে দিবে যে পু- সারা দেশে কতটা আহ, মানে সিট কোন পার্টি পাবে। এখানে বলছে যে it is calculated from more than সতেরো হাজার ইন্টারভিউ তারা নেবে এবং তারা একশো তেত্রিশটা কেয়ারফুলি সিলেক্টেড পোলিং স্টেশন করার পরে অ্যাক্রস the country তারা ইন্ডিকেট করে নর্মালি। এবং দুই হাজার উনিশশো দুই হাজার উনিশ সালে যেটা বলছে, তারা এক্সিট পোলে বলছিল যে কনজারভেটিভ মেজরিটি থাকবে ছিয়াশিটা সিট এবং বলছে very close to Boris Johnson final, এবং তারা বলছিল ছিয়াশিটা পাবে, মূলত পাইছে বরিস জনসন আশিটা, অর্থাৎ ছয়টা কম হয়েছে তাদের প্রেডিকশন থেকে। এক্সিট পোলে বলছে ছিয়াশিটা মেজরিটি পাবে, কিন্তু জনসন ফাইনালি পাইছে আশিটা। দুই হাজার সতেরো সালে তারা বলছিল যে হাং পার্লামেন্ট হবে, এটা হাং পার্লামেন্ট হবে। এবং দুই হাজার পনেরো সালে হাং পার্লামেন্ট প্রিডিক্ট করলেও টরিস সামান্য মেজরিটি পাইয়া তারা পাশ করছে। সুতরাং এই আজকে রাতে দশটায় যে রেজাল্টটা দিবে, এই রেজাল্টটাই ভালো, মানে নিশ্চিত হওয়া যাবে যে কত সিট পাচ্ছে, টুকটাক কম বেশ হতে পারে। এগারোটার দিকে যেটা হবে, নর্মালি তারা এক ঘন্টার মধ্যে রেজাল্ট দেয়। নিউ ক্যাসেল এবং সান্ডারল্যান্ডে তারা রেজাল্ট দেয় এবং এইবারও এরকমই হবে তারা ধারণা করতেছে। তারপরে বলছে যে যদিও সিট চেঞ্জ কিছুটা হয়েছে, এক ঘন্টার মধ্যেই, এগারোটা থেকে বারোটার মধ্যেই তারা মানে রেজাল্ট দিয়ে দেয়। হচ্ছে নিউ ক্যাসেল নিউ ক্যাসেল এবং সান্ডারল্যান্ড এইসব এরিয়াতে দুইটা সিটে তারা নিউ ক্যাসেল সান্ডারল্যান্ড দিয়ে দেয় এবং তারা ঘন্টা অনেকের মধ্যে দিয়ে দেয় এটা রেজাল্ট। তারপরে যে mid night to one A M, তারা তখন সুইন্ডন সাউথ তো রেজাল্ট দিবে। Mid night to one A M Swindon South result পাওয়া যাবে বলছে তারা। তার অনেক ধরনের আছে। বাসিলডন এবং বিলারিকি, where Tory chairman Richard Holden is standing. Basildon আমাদের বাড়ির পাশে ইলফোর্ডে, সেইখানে টরি চেয়ারম্যান দাঁড়াইছে রিচার্ড হোল্ডেন, মেজরিটি আছে বিশ হাজার, সেফ মনে হইতেছে। তারপরে মনে হচ্ছে যে তার সেও হারতে পারে, এরকম ধারণা করা হচ্ছে। তারপরে একটা থেকে দুইটা East Kilburn and স্ট্রেথহেভেন, হ্যামিল্টন, ক্লাইড ভ্যালি বিভিন্ন জায়গায় নির্বাচনের রেজাল্ট হবে। তারপরে বলছে দুইটা থেকে তিনটা দুইটা থেকে তিনটা রেজাল্ট আসবে ওভার সিক্সটি সিট, মানে অলরেডি দুইটা থেকে তিনটার মধ্যে ষাটটা সিটের রেজাল্ট তারা দিয়ে দিবে দুইটা থেকে তিনটার মধ্যে। তিনটা থেকে চারটার মধ্যে এই সময়ে সিরিজ অফ আমরা সিনিয়র টরিজ পাওয়া যাবে, কোথায় তারা জিতবে হারবে এরকম রেজাল্ট পাওয়া যাবে। তারপরে বলছে চারটা থেকে পাঁচটা ইউনাইটেড Kingdom এর একটা ল্যান্ডস্কেপ পাওয়া যাবে যে কোন দিকে জিতছে। তবে এখানে বাংলাদেশে যেখানে অনেক সময় মনে করা হয় যে সিলেট একে যে জিততে সেই সরকার গঠন করে, এইখানে একটা সিট আছে Dartford in Kent, longest right in এটা কনস্টিটিউয়েন্সি, এখানে ডিক্লেয়ার চারটের মধ্যে হবে এবং সিন্স ভোর চারটের মধ্যে হবে ডার্টফোর্ড অ্যান্ড কেন্ট, কেন্টের ডার্টফোর্ডে, এবং since nineteen sixty four whichever party wins Dartford has also gone on to form the government. এই ডার্টফোর্ডে যারা জিতে তারাই সরকার গঠন করে এবং এটা উনিশশো চৌষট্টি সালে হয়েছে। সিলেটের ক্ষেত্রেও হয়ে যায় বাংলাদেশে, যে সিলেটে যে জিতে সিলেট একে তারাই সরকার গঠন করে, এই ধরনের মানে তথ্য আছে এইখানে। ডার্টফোর্ড ইন কেন্ট, হুম এইখানে যেটা হয়। এরপরে এইখানে আরও বলছে পাঁচটা থেকে ছয়টা Liz Truss former prime minister will learn, তিনি পার্সেন্ট জিতছেন কিনা জানাবেন, পাঁচটা থেকে ছয়টা এটা বলছে। তারপরে এখানে পাঁচটা থেকে ছয়টা সেখানে deputy Labour deputy leader Angela রাইনারের সিটটাও সেখানে জানা যাবে কি হয়েছে না হয়েছে। ছয়টা থেকে সাতটা final result declare should be London Ilford North পাওয়া যাবে ছয়টা থেকে সাতটা, এবং Ilford South both safe for Labour and new constitution, আমি পড়ে শোনাচ্ছি এখানে। সুতরাং ছয়টা থেকে সাতটা ইলফোর্ড নর্থ এবং ইলফোর্ড সাউথ, ইলফোর্ড সাউথ আমি সেখানে সকাল ছয়টা থেকে সাতটার মধ্যে রেজাল্ট পাওয়া যাবে তারা বলছে। আরও ডিটেলস তারা এখানে দিয়েছে কোনটা সাতটা onward every constituency hoping to declared by the point, সাতটার পর পর থেকেই সব প্রায় সব মানে সিটি রেজাল্ট বের হয়ে যাবে এটা জানা যাচ্ছে। তারপরে এখানে দেখি আর কিছু লেখছে কিনা আর কোন কোন জায়গায়। দুইটা ত্রিশে লেখছে এখানে হলবর্ন অ্যান্ড সেন্ট পাংক্রাস, যেখানে লেবার লিডার দাঁড়াইছে দুইটা ত্রিশের দিকে জানা যাবে হলবর্ন অ্যান্ড সেন্ট পাংক্রাস, এবং Labour leader is likely to most first public comment, এবং তখন প্রথম পাবলিক কমেন্ট করবেন লেবার লিডার, এটা ধারণা করা হচ্ছে। দেখা যাক কি হয়, জাস্ট একটা আইডিয়া। এটা আজকে ভোটের রাতে রেজাল্ট কখন থেকে আসা শুরু করবে তার একটা বিবরণ পত্রিকা দিয়েছি, আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। ভালো থাকবেন, ধন্যবাদ।